আমরা তো ভাবি নাই যে 8 কোটি টাকার সিনেমা হবে। সাকিব ভাই আমাকে কোনোভাবে চাপ অনুভব করার মতো কোনো জায়গা উনি করে নাই। যদি বরবাদের গল্প মানুষের ভালো লাগে, নির্মাণ যদি মানুষের ভালো লাগে, তাহলে আমার বিশ্বাস কেন আসবে না। এবার বাকিটা আসলে দর্শক বলবে ভাই। ইনশাআল্লাহ কথা দিলাম, এরপরে যে সিনেমাটা নির্মাণ করবো এর থেকে ভালো বানানোর চেষ্টা করবো।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
borbaad তো গোষ্ঠী সব borbaad করে দিবে।
borbaad সর্বশ্রেষ্ঠ ছবি।
borbaad করে দিয়েছে, অসাধারণ।
borbaad Shakib খানের বেস্ট।
Shakib Khan ফিরছে আবারও বড় পর্দায়, সঙ্গে রয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালন আর চমকপ্রদ সব অভিনয় সেনগুপ্ত ও নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো 2025 সালের আলোচিত সিনেমা borbaad এর পিছনের গল্প, পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এবং Shakib খানের নতুন মিশন borbaad। 2025 সালে ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি দেশের সবথেকে বড় বাজেটের সিনেমাগুলোর মধ্যে একটি ধরতে পারেন। প্রায় 15 কোটি টাকা ব্যয় নির্মিত এই ছবিটির মূল চরিত্রে রয়েছে টলিউডের সুপারস্টার Shakib Khan. সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয়, যিনি এর আগে নাটকের কাজ করলেও এবার প্রথম বড় পর্দায় পা রাখলেন পরিচালক হিসেবে। এই ছবিতে Shakib খানের বিপরীত অভিনয় করেছে কলকাতার অভিনেত্রী ইধিকা পালন। ছবির অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে শিশু সেনগুপ্ত, ভারতের খ্যাতিমান অভিনেতা, বাংলাদেশের Nisha Saudagar, ইন্তেখাব দিনার, মামুনুর রশিদ, শহীদুজ্জামান সেলিম। এছাড়াও একটি বিশেষ গানে পারফরমেন্স করেছে নুসরাত জাহান, যেটি ইতিমধ্যে viral. borbaad সিনেমার গল্পে রয়েছে প্রেম, প্রতারণা, প্রতিশোধ আর তীব্র আবেগের মিশল। পরিচালক মেহেদী হাসান জানান, এই সিনেমা বানাতে গিয়ে তিনি অনেক ঝুঁকি নিয়েছেন, তবে এটি ছিল তার স্বপ্নের প্রজেক্ট। Shakib খানের চরিত্রটি একেবারেই ভিন্ন, যা দর্শকের এক নতুন Shakib Khan দেখতে পেরেছে। এই ছবিটির বাজেট প্রায় 15 থেকে 16 কোটি টাকা। Shakib Khan এই সিনেমার জন্য নিয়েছে 1 কোটি 20 লাখ টাকা পারিশ্রমিক, যা বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সর্বোচ্চ। ছবিটি মুক্তির পর থেকেই হলে দর্শকের ওপর পড়া ভিড়। দর্শকরা বলেছে এটা বহুদিন পর Shakib খানের এক পারফরমেন্স কাব্যবাক্য। পরিচালক হৃদয় জানিয়েছে, borbaad যদি সফল হয় তাহলে তিনি আরও বড় বাজেটে ফিরে আসবে খুব শীঘ্রই। এই borbaad ছবিতে সবচেয়ে viral হয়েছে এই দুটি ডায়লগ।
এই জিল্লু, মাল দে। এই জিল্লু, হেলিকপ্টার খবর দে।
আপনি যদি borbaad সিনেমা দেখে থাকেন তাহলে কেমন হয়েছে তা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর হৃদয় খান ও Shakib খানের এই জুটিকে পরবর্তীতে আবারও দেখতে চান কিনা সেটাও বলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে পাবেন বিভিন্ন নায়ক নায়িকাদের জীবন কাহিনীর গল্প।